নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Sangita's lifestyle আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটাই আমি কুটুসকে দিয়ে স্টার্ট করছি, কারণ সকাল থেকে কুটুসের দুষ্টুমি শুরু হয়ে গেছে। এমনি সময় যখন ওকে বলি স্নান করার জন্য, ও কাঁদতে থাকে, স্নান করতে চায় না। মানে জল দিয়ে খেলবে, কিন্তু ওই স্নান করা নিয়ে প্রত্যেকটা বাচ্চা যেমন থাকে সেম ওরকমই। কিন্তু আজকে জানি না কেন খুব এক্সাইটেড ও স্নান করার জন্য, যার জন্য দেখতেই পাচ্ছেন জামা কাপড় খুলে একদম হাতে নিয়ে রেডি হয়ে গেছে। ওকে যখন বলেছি যে আমি স্নান করতে যাবে, কিন্তু গেট হলো বাইরের থেকে লাগানো, কারণ ওর যেহেতু টনসিলের প্রবলেম আছে, তো ওকে গরম জল দিয়ে স্নান করাই। তাই গিজারে জল বসানো আছে, এখনও গরম হয়নি, তাই ওকে বাইরে দাঁড় করিয়ে রেখে দিয়েছি। তো যার জন্য ও দাঁড়িয়ে আছে আজকে শান্ত মতন করে। আর এখানে আমার ওকে স্নান টান করানো প্রায় শেষ, মানে শেষই হয়ে গেছে। ওকে এবার রান্না করতে বসেছি। আর আমার সবথেকে বড় রাঁধুনি প্লাস হেল্পার, যাকে ছাড়া আমার রান্নাটা ইনকমপ্লিট, তো সে চলে এসছে। তো এখানে আমি ভেন্ডি ভাজা বানাবো বলে, মানে বসাবো বলে, আজকে নিরামিষ বানাবো, তো ভেন্ডি ভাজাটা বানাবো, সেজন্যই ভেন্ডিটা কাটছি। আর কুটুস আমার হেল্প করছিল বদমাশি করতে। আর আমি আরেকটা কথা বলি আপনাদের রান্না করতে করতে, যে এবার থেকে আমার ভিডিওটা আমি 5টা থেকে 6টার মধ্যে প্রত্যেক সপ্তাহে আপলোড করার চেষ্টা করব, যাতে আপনারা আমার ভিডিওটাকে টাইমলি দেখতে পারেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর নোটিফিকেশন আইকনটাকে ক্লিক করে দেবেন, যাতে আপনারা যখনই আমার ভিডিওটা আমি আপলোড করব আপনারা যাতে দেখতে পারেন, বুঝতে পারেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এই সপ্তাহে মানে আজকে কি বানাবো, একটু আলাদা কিছু খেতে ইচ্ছা করছিলো। রোজ রোজ ফুলকপির ডালনা ভালো লাগে না, তো আজকে অন্য কিছু ট্রাই করছিলাম। তো এখানে ফুলকপিটাকে ভালো করে ঘিসে নিয়েছি আর আদাটাকে ঘিসে নিয়েছি। আর এখানে আলু আর করলা, মা বলছিলো করলা সিদ্ধ খাবে, তো এই যে করলা সিদ্ধ আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর ওই ঘেঁষা সেটার মধ্যেই হলো ফুলকপিটার মধ্যে লঙ্কা, সিদ্ধ করা আলু দিয়ে, তারপর এখানে যত মশলা আছে যেমন ধনে গুঁড়ো দিলাম, তারপর একটু জিরার গুঁড়ো দিলাম, তারপর একটু সামান্য পরিমাণে লবণ, লবণ মানে স্বাদ অনুসারে, কারণ ঝোলের মধ্যেও দিতে হবে লবণ যেহেতু, তো লবণটা মানে বেশি পকোড়ার মধ্যে হলে পরে একটু মানে খারাপ লাগে খেতে, তো সামান্য পরিমাণে যতটা লাগে তেমন পরিমাণেই লবণটা দিয়ে দেবো। একটুখানি পারলে চিনি, চিনি না হলেও কোনো সমস্যা নেই। তারপর একটু কর্নফ্লাওয়ার থাকলে কর্নফ্লাওয়ার, তারপর একটুখানি করে একটুখানি করে বেসন, তারপর একটু হলুদ, তো মানে সব কিছু একটু সামান্য পরিমাণে করে ভালো করে মেখে নিয়ে তারপর গোল গোল বলের সাইজ করে নিতে হবে, বলের মতন করে, যেমন করে আমরা মানে কোনো পকোড়া টকোড়া যেমন করে ভাজি তো তেমন বলের সাইজ করে নিতে হবে। একটু ধনে পাতাও দিয়ে দিয়েছিলাম, একটুখানি গরম মশলাও দিয়ে দিয়েছিলাম, মানে টেস্ট অনুযায়ী আপনি যত মশলা, মানে নিরামিষ যেহেতু বানাচ্ছিলাম পেঁয়াজ রসুন ছাড়া, তো যত মশলা আপনি দিতে পারবেন তত ভালো। কারণ আমি এইসব না মানে এইসব একটু খাবার আমি নিরামিষই ভালোবাসি, বেশি পেঁয়াজ রসুন দিয়ে আমার জানি না কেন রসুনটা অতটা ভালো লাগে না খেতে। তো পেঁয়াজ মোটামুটি, কিন্তু পেঁয়াজ আজকে দিইনি, একদম নিরামিষই বানিয়েছি, নিরামিষটা খেতেও ভালো লাগে আমার। তো এই যে এখানে সব যা যা ছিল সব মশলা দিয়ে রেখে দিয়েছি। আর এখানে একটা মশলা আরেকটা মানে গ্রেভির জন্য বানানো হয়েছে টমেটো, লঙ্কা, আদা, গোলমরিচ, যেহেতু পেঁয়াজ দেবো না, তো ওগুলো দিয়ে ভালো করে আমি এটাকে মিক্সারে গ্রাইন্ড করে নিয়েছি। তারপর যে মেখে রেখেছিলাম ফুলকপিটা, তো সেটাকে এবার তেলের মধ্যে ভালো করে তেলটা গরম করে নিয়ে সেটাকে ফ্রাই করে নেবো, একদম লাল লাল সোনালি কালারের মতন করে ভালো করে ভেজে নেবো এটা। আর এখানে ঝোলে মানে ওটাকে এবার ঝোলে দেবো, যার জন্য একটু আলুও সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো এই আলুগুলো খেতে বেশ ভালো লাগে, আলুর দম করলে ভালো লাগে। আর এই যে আমি যে পেস্টটা তৈরি করেছিলাম তার মধ্যে একটুখানি করে জিরার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর একটুখানি দই থাকলে দই, দই দিলে পরে টেস্ট একটু আলাদা হয়ে যায়, বেশ ভালো লাগে। যেমন আগের বারও একবার বানিয়েছিলাম দই আলু, খেতে বেশ ভালো লেগেছিলো। তাই ভাবলাম ওইরকম টাইপেরই কিছু রেসিপি একটু ট্রাই করি। তো বেশি দই দিলে আবার একটু টকটক হয়ে যাবে, তো স্বাদ অনুসারে। আর তেল গরম করে নিয়ে এবার আমি জিরা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর ওই পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর আমি আগেই বলগুলো ভালো করে ভেজে রেখে দিয়েছিলাম। সত্যিকারের দেখতে এত ভালো লাগছিলো, মনে হয় কি তখনই নিয়ে খেয়ে নিই, কিন্তু মা তো এসে এক দুটো মুখেও দিয়ে দিয়েছিলো। কুটুসেরও এরকম পকোড়া খুব পছন্দ, কিন্তু আমি খেতে পারিনি, কারণ পরেই খাবো বলে। আমার ভাতের সাথে খেতে বেশি ভালো লাগে। তো এই মশলাটার মধ্যে একটু লবণ, একটু হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আমাদেরকে এই মশলার মধ্যে আর বেশি কিছু আমাদের অ্যাড করতে হবে না, কারণ আমাদের সব কিছু অলরেডি পেস্টের মধ্যে অ্যাড করাই আছে। তো এখানে তেমন কিছু একটা অ্যাড না করলেও চলবে। তো ওটাকে ভালো করে নাড়াচাড়া করে, ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে ঢেকে দেবো আমি।
আর এই যে পকোড়াগুলো দেখতে এত দেখে মনে হচ্ছে কি একদম তালের বড়া, সাক্ষাৎ তালের বড়া। আর দেখে এত ডিলিশিয়াস লাগছিলো, মনে কি টুক করে মুখে নিয়ে নিই, কিন্তু দুপুরের যেহেতু রান্না, আর এমনি মানে ভাবিনি যে বলগুলো বড় বড় হয়ে গেছে আর কম হয়ে গেছে সত্যি কথা বলতে। আর এখানে আমি একটুখানি করে চিনিও দিয়ে দিলাম, স্বাদ অনুসারে আপনারা দিতে পারেন, না দিলে পরে স্কিপ করলেও কোনো সমস্যা নেই, দিলে পরে একটু বেশি ভালো লাগে। আর সত্যি কথা বলতে পকোড়াগুলো খেতেও যেমন দুর্দান্ত হয়েছিল, সব কিছুর পরিমাণ একদম পারফেক্ট, লবণ ঝাল, বেশি ঝালও দিইনি কারণ কুটুসও খাবে। তো এবার ওই মশলাটাকে ভালো করে কষানো হয়ে গেলে যে সিদ্ধ করা আলুগুলো ছিল সেগুলো আমি ওই মশলাটার মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। ভালো করে যখন মশলাটা কষে যাবে তখন আমি মানে স্বাদ জলটা যেমনভাবে মাত্রা আপনি রাখবেন তেমনভাবে জল ঢেলে ঢেলে নিলেন। মাখা মাখা করতে পারেন, গ্রেভিও রাখতে পারেন, সেটা আপনার ব্যাপার। তো এই যে আমার এখানে আবার রাঁধুনি চলে এসছে, ওকে যে কতবার দিনে আমাকে জামা কাপড় চেঞ্জ করাতে হয় ভগবান জানে, আমার যে সারাদিনে কত ওর জামা কাপড় জমে যায় ধোয়ার জন্য স্নান করার পরে। তো আমার আর মানে সত্যি সারাদিন ওর কাপড়ই অনেকগুলো জমে যায়। তো এই যেখানে চলে এসছে যে আমি কি করছি সেটা দেখার জন্য আর দুষ্টুমি করার জন্য অবভিয়াসলি। তো এখানে আমার ঝোলটা ভালোভাবেই ফুটে গেছে, বেশ ভালোও লাগছে দেখতে, কালারটাও ভালো এসছে। টমেটো বেশি দিতে পারিনি, একটাই টমেটো দিয়েছি কারণ বাবা টমেটো বেশি খায় না, তো বেশি টমেটো দিলে আরও ভালো লাগতো, আরও লাল লাল হতো। আর লঙ্কার গুঁড়ো আমাদের তেমন একটা ইউজ হয় না। যখন ভালো করে ফুটে গেল জলটা তখন এর মধ্যে পকোড়াগুলো দিয়ে দিলাম। আমি আমার হিসেবে বলছি যে যখন পকোড়াগুলো বানাবেন ছোটো ছোটো ডো মানে গোলগুলো ছোটো ছোটো বানাবেন, কারণ ওগুলো ফুলে যায়। কারণ আমি দেখেছি এগুলো যেমন সাইজের বানিয়েছিলাম তার থেকে তেল খেয়ে এগুলো একটু ফুলে গেছে। একটুখানি ছোটো ছোটো বানালে কি পরিমাণেও ভালো ঠিক থাকবে আর খেতেও বেশ ভালো লাগবে। আর এখানে নামানোর আগে একটু ধনে পাতা, একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে আমি এটাকে নামিয়ে দিলাম। আর বেশি কিছু নেই দেওয়ার, কারণ সব কিছু অলরেডি আগে দেওয়া হয়ে গেছে। আর এই যে আমার ফুলকপির কোফতার ফাইনাল লুক, দেখতেও যেমন টেস্টি হয়েছে খেতেও তেমন হয়েছে। কেউ বলবে না এটা পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ খাবার। আপনারা লোকজন বাড়িতে আসলে পরে ভাত ফ্রাইড রাইসের সাথেও এটাকে সার্ভ করতে পারেন, একটু মাখো মাখো করে নিতে হবে। আর এখানে আমি খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, ঘুম থেকে উঠে থেকে দিদি আর জিজু এসছে। আজকে এমনিও মনটা খুব চাইছিল যে ফুচকা খাওয়ার, সত্যিকারে দিদির মনের সাথে আমার মনের একটা কানেকশানই আছে, তাই ও দেখি আমার জন্য ফুচকা নিয়ে এসছে।
তো ওকে তাই বললাম যে আমার খুব ইচ্ছা করছিলো আজকে দুপুর থেকে যে খেতে একটু ফুচকাওয়ালা, মানে ফুচকা খেতে, কিন্তু ফুচকাওয়ালা কাকু বাড়ির সামনে দিয়ে এখন আর যায় না, যার কাছ থেকে আগে আমি খেতাম, তাই আমি এখন আর খেতেও পারি না। তো এই যে মা ফার্স্টে নিয়ে নিয়েছে, আর আমি তর সইছিল না, আমিও খেয়ে নিয়েছি। মানে এত ভালো লাগছিলো খেতে, কতদিন পর দিয়ে তার মধ্যে একটা বাড়িতে বানানো। তো এইভাবেই আজকে আমাদের সারা সন্ধ্যাটা চলে গেল। যাই হোক, ও নিয়ে আসলো, তার জন্য ওকে অনেক বড় বড় thanks. সত্যি খুব ভালো লেগেছে আজকে দিনটা, খুব ভালোভাবেই কেটেছে। তো আজকে যদি আপনাদের ভালো লেগে থাকে এই ভিডিওটা, তাহলে আপনারা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, Sangita's lifestyle. দেখা হবে খুব শীঘ্রই নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, ধন্যবাদ।
আইস কোনটা? আইস, আইস, আইস কোনটা? হ্যাঁ, তোমার লেগ কোনটা? লেগ। হ্যাঁ, তোমার হ্যান্ড কোনটা? এই তো। তোমার নোজ কোনটা? নোজ। হ্যাঁ, তোমার টিথ কোনটা? টিথ। হ্যাঁ, তোমার হেড কোনটা? হেড, হেড কোনটা? হেড, হেড, হেড কোনটা? হ্যাঁ, তোমার ইয়ার কোনটা? এই তো। তোমার স্টামাক কোনটা? স্টামাক, স্টামাক কোনটা?